তো গাইজ এখন আমি যাচ্ছি ক্লাসের দিকে, চলো যাওয়া যাক। এই যে এদিকে অফিস। ও মা আমি আসলাম। জলের বোতলও নিতে ভুলে গেলাম, দূর থাক, জলের বোতলটা তো নেবো না, যাই আপাতত।
ক্লাসে যেতে যেতে সাডেনলি আমার এক ফ্রেন্ড যে আমার সাথে ক্লাস করে তার সাথে দেখা হলো, আর সে টেনে নিয়ে চলে গেল আমাকে টোটোতে করে বাস স্ট্যান্ডে, কারণ আমাদের মেকআপ আর্টিস্ট যে আমাদের মেকআপ শেখায় তার কিছু জিনিস কেনার আছে। তারপরে তো জিনিসপত্র কিনে নিয়ে চলে গেলাম একেবারে ক্লাসে। আর ক্লাসে দেখো এই যে আমরা সবাই বসে আছি, যে যার মতো বসেছিলাম। আর ওদিকে কিন্তু জয়ও ছিল, কিন্তু জয় একটু পেছনের দিকে ছিল, তাই তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। তো এদিকে ক্লাস করছিলাম, আর আজকে কিন্তু অন্তরাদি আসেনি, কারণ অন্তরাদির বাড়িতে পুজো আছে। আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে জয়ের একটা জিনিস খুঁজছিলাম, কিন্তু কোনোভাবেই সেটা খুঁজে পেলাম না। আর দেখো ছেলে হিসেবে ওর কতগুলো জামা কাপড় আছে ড্রয়ারে, দেখেই অবাক হয়ে গেলাম। তারপরে চলে আসলাম আমি অন্তরাদির বাড়িতে, যেহেতু অন্তরাদির বাড়িতে পুজো ছিল। আর আমি একটু কাকিমাকে হেল্প করলাম হাতে হাতে, আর এদিকে ওরাই বেশিরভাগটা করছিল, বাট আমি একটুখানি হেল্প করেছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু বাল্যসভা ছিল, আর সবাইকে এখানে খেতে দিয়েছিল, আর আমি সাইড থেকে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। দেখো সবাই বসে এখন খেতে শুরু করে দিয়েছে।
এগুলো বড় বাচ্চা, কি অবস্থা,
বড় বাচ্চা খুঁজে দিলি।
তো বড় বাচ্চা তো। না না না, ঠিক আছে ঠিক আছে, আমি দুটোই ঠিক আছি।
ওই ভেতরে যাও, জুতো জুতোগুলো খুলে ভেতরে যাও।
আসুন।
অন্তরাদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে গেলাম অর্ঘ্যকে পড়াতে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাকে কিন্তু আবার প্রসাদও পাঠিয়ে দিয়েছিল বাড়ির জন্য। এত তাড়াহুড়ো করে গেছি যে আমার প্রচণ্ড গরম লেগে গেছে, আর সত্যি বলতে এখন কিন্তু গরম পড়ে গেছে, ঠান্ডাটা কমেই গেছে। তো আমি তো পুরো জ্যাকেটটা খুলে বসে পড়াচ্ছিলাম। তারপরে চলে গেলাম আবার, আমার যেহেতু আরেকটা পড়ানো আছে তাই ফটাফট ওখান থেকে পড়িয়ে চলে গেলাম কাকিমাদের বাড়িতে। আর কাকিমাদের বাড়িতে যাওয়ার পরে আমাকে একটু কিছু স্ন্যাক্স খেতে দিয়েছিল, তারপরে পড়ানো কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম।